বৌমা, বৌমা, ও বৌমা, আরে এইদিকে আসো, এইদিকে আসো,
হ্যাঁ আব্বা, কি হইছে? কি হইছে আব্বা?
আসো, তোমার সাথে একটু কথা আছে। খাও। কথাটা হচ্ছে, তোমার শাশুড়ি তো নাই, অনেকদিন হয়েছে মারা গেছে।
হ্যাঁ।
দেখো, তাই বলছিলাম, আমি তো পুরুষ মানুষ, আমার তো একটা শখ আহ্লাদ আছে, আছে না?
হ্যাঁ আব্বা বলেন, আপনার কি খাইতে ইচ্ছা করে?
হ্যাঁ, আরে বাবু রে, খাবার দাবার কিছু না, অন্য শখ আহ্লাদ। হ্যাঁ, শখ আহ্লাদ হচ্ছে মানে এখন আর ওই শুয়ে শুয়ে যখন ওই মোবাইলটা দেখি না, হ্যাঁ, তখন ওই তোমার শাশুড়ির কথা মনে পড়ে যায়, বুঝতে পারিস? আমি চাইছিলাম ওই আবদারটা যদি আমার বৌমার সাথে করি, বৌমা যদি রাজি থাকে তাহলে তো আমার আবদার পূরণ হয়ে গেল, আমার আশাটা পূর্ণ হয়ে গেল। দেখো আমি আর কত বছর বাঁচবো, বুড়ো তো হয়ে গেছি। হ্যাঁ, এখন মনে করো যদি এই মানে
কি কোন আব্বা আপনি এগুলা?
কথাটাকে বোঝো, এই আবদারটা যদি পূরণ না করতে পারো তুমি, তাহলে মরিও শান্তি পাবো না, বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ কোন।
আমার এই লক্ষ্মী বৌমাটা আমারে কিন্তু একবারে না করবে না, আমারে মানে বুঝতে পারিস তো তুমি কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ কি কও আব্বা?
সব কথা তো আর কওয়া যায় না। কি রে? হ্যাঁ,
হঠাৎ করে আঙ্গ বাড়িতে এলে
আসলাম ওই আর কি, ওই আমার একটা আবদার ছিল, তোর বোর কাছে একটা আবদার ছিল, সেই আবদারের জন্য আইছি।
আব্বার তো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আল্লাহ আমার কি দেখাইলো? এটা তোমার কি হয়?
কি?
এটা কি হয় তোমার?
আমার ছেলের বউ, তুই আমার ছেলে, তোর বউ।
হ্যাঁ, পরিচয় দিবা না, পরিচয় দিবা না কইছি, তুমি পরিচয় দিবা না ওই মুখ দিয়া।
কেন কেন?
হ্যাঁ, আমার বউয়ের যে তুমি আবার করে লক্ষ্মী বউ কইলে, সোনা বউ কইলে, এটা কি?
আরে আমি করেছি নাকি? তুই
এটা তোমার ব্যবহার?
শোন শোন, আমি বলতে পারি।
তোমার কাছে আমি আশা করি নাই। হাই হাই রে।
আরে তুই আমার ভুল বুঝিস না, কথাটাকে শোন, আগে কথাটা শোন।
হ্যাঁ বলবো চাচ্ছি না, কি শুনবো
আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আগে আব্বা কি বলে।
তুই আমার ছেলে, ছেলের বউ না, আমি ধরতে পারি আমার লক্ষ্মী বৌমা, আমার বৌমা মানে কি মাইয়া, মাইয়ার সাথে তো বাপ।
হ্যাঁ
তুই আবার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তুমি এটা তোমার বৌমারে কি কবার চাইছিলে কত দি শুনি। কও।
ওই কইতে চাইছিলাম কি, ওই ও যদি কিছু না মনে করে, এই কি লাগছে রে মা, এটা আমার কেমনে লাগলো আমি দেই নাই কিন্তু। আচ্ছা শোন, আমার একটা শখ ছিল, দেখ আমি বেশি দিন বাঁচবো না, 2 দিন পরে তো মারা যাব। হ্যাঁ, তা ওই যেটা তোর মা পারে নাই ওই সময় তো আর অত কিছু রোমান্টিকতা ছিল না, হ্যাঁ, এখন যেটা আইসে পড়ছে, ময়মনসিংহের একটা লোক একেবারে ভাইরাল হয়ে গেছে, বৃদ্ধ লোক।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কি কি হয়েছে? কি করে ভাইরাল হলো? কি হয়েছে?
আরে বাবা, ওই যে কি বাইরে এসে জানি ঠিকঠাক নাকি ওইটা।
হ্যাঁ হ্যাঁ
আমি চিন্তা করলাম আমারও তো বয়স হয়েছে, হ্যাঁ আমার দেখে কিন্তু ভালোই লাগছে ওর ঠিকঠাকটা।
হ্যাঁ হ্যাঁ, টিকটক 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 ওটা।
হ্যাঁ ওরে বাবা, যেটা হয়েছে ওইটা।
হ্যাঁ
এখন যদি আমি ওইরকম একটু কিছু করতে পারতাম, হ্যাঁ, ওই একটা মনে করে যে নায়িকা নিয়ে, এই নায়িকা, ওটা তো নায়িকার সাথে করছিল বুঝছো, তো আমার তো আর কেউ নাই আমার বৌমা ছাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাই আমি চাইছিলাম আমার শখটা যদি বৌমা পূরণ করতে, ওই আমি একটু টিকটক করতাম।
টিকটক করবা?
হ্যাঁ হ্যাঁ, এই যাই।
হায় হায় রে, আমি তো বাজার মনে করছিলাম যে অন্য কিছু।
আমিও তো কি নাকি ভাবছি।
সমস্যা নাই, তোমার বৌমা তো এক নাম্বার টিকটকার।
ওরে হ্যাঁ
এই তাহলে এক কাজ করো, আব্বার যে আশা আকাঙ্ক্ষাটা মনের ভিতরে নিয়ে তোমার কাছে আইছে, একদম এক ভিডিওতে জানি ভাইরাল হয়ে যায়। আমার বাপের একটা ভাইরাল করে দাও, কি আর গরিব মানুষ আমার বাপ, এই আশা নিয়ে যদি মরে তাহলে একবারে ওই কবরটার ভিতরে খালি গুম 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 শব্দ হবো, তাই না আব্বা?
বাবারে, তুই ওই শব্দের কথা কইস না বুঝছস, আমি যে কয়দিন বাঁচবো ওই শব্দের কথা শুনে আমি মৃত্যুরে কিন্তু একটু ভয় পাই।
হ্যাঁ হ্যাঁ করো, তুমি টিকটক করো। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, তোমার বৌমা তোমার ভাইরাল করে দিতেছে, সমস্যা নেই, তুমি মোবাইল আনছো,
হ্যাঁ, ওই সব কথা আমার সামনে আর কইস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবার, এটা এখন সাথে রাখি, তোর কাছে এটা নাই এখন।
ঠিক আছে? তাহলে আমরা ই করি বাবা, তুমিও থাকো ফেরেমে, আমিও থাকি, তোমার বৌমাও থাকি, তিনজনে করি আর বাইরে লেজাম কারো।
ওই একটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম, হ্যাঁ, ওইটাতে দেখি মাঝে সাঝে। তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমাকে সদস্যই তো তিনজন।
হ্যাঁ
হ্যাঁ, আমার ছেলে সহ, আমার ছেলে যখন সম্মতি দিছে তার তো কোনো কথাই নাই।
হ্যাঁ আচ্ছা বাবা শুরু করো শুরু করো শুরু করো শুরু করো।
হ্যাঁ, শুরু করি। দাঁড়া, বাইক করতে আবার।
হ্যাঁ ওই যে নতুন গানটা দেখছো বাবা, যেটা ভাইরাল গান, ওটা কি জানি গান কইছে নতুন যে,
হ্যাঁ হ্যাঁ
ওই যে দুষ্ট কোকিল।
হ্যাঁ দেখছো তো, এটা কো, হ্যাঁ কো, দুষ্ট
হ্যাঁ, রেডি, দাঁড়া দাঁড়া, আমি রেডি করে নেই। আরে শিয়ে ফেলাইছি, তোরা যা শিখছিস ওটা আমি শিয়ে ফেলাইছি। রেডি, হ্যাঁ হ্যাঁ, শুরু কর।
টাইম হয়ে গেছে আব্বা, টাইম হয়ে গেছে গা, টাইম হয়ে গেছে গা। হ্যাঁ দুষ্ট কোকিল ডাকে রে কক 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 cock, তারপরে জানি কি কক কক কক, তুমি এক কলি কও।
হ্যাঁ শুরু কর, শুরু কর।
পরে জানি কি
হ্যাঁ
হ্যাঁ
ভুলে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এইটাই ভাইরাল আব্বা, এইটাই ভাইরাল, যে
হ্যাঁ,
এটাই ভাইরাল, এটা ছাড়লেই ভাইরাল।
ভুলে গেছে গা।
ওরে না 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 না,
চলো চলো চলো, আর একটা গুরুমুনি নো, আর একটা উমর।
আবার করবো আমরা।
আরে।